আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ। ভ্রান্ত মতে বাতিল পথে শান্তি খোঁজে যারা, রবের ভাষায় চোখ থাকিতে অন্ধ বধির তারা রে, অন্ধ বধির তারা। ভ্রান্ত মতে বাতিল পথে শান্তি খোঁজে যারা, রবের ভাষায় চোখ থাকিতে অন্ধ বধির তারা রে, অন্ধ বধির তারা। ভুলের পথে থাকলে অটল, ভুলের পথে থাকলে অটল, এহ পরকাল হবে শেষ। আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ। দুর্নীতি আর চাঁদাবাজি ভাই চলবে না এই দেশে, রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশে রে, আসলে ফ্যাসিস্ট বেশে। দুর্নীতি আর চাঁদাবাজি ভাই চলবে না এই দেশে, রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশে রে, আসলে ফ্যাসিস্ট বেশে। চললে আইন আল কোরআনের, চললে আইন আল কোরআনের, তবে দেশটা চলবে বেশ। আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ। চান আগামীতে আল কোরআনের বাংলাদেশ কি দেখতে চান? এই কোরআন কি কোনো দলের? এই কোরআন কি কোনো একক জাতিগোষ্ঠীর? এই কোরআন বিশ্ব মানবতার মুক্তির জন্য এসেছে। এই কোরআন থেকে মুসলমান যেমন উপকৃত হয়, তেমন মুসলমানদের বাইরে যত বেধর্মী আছে তারাও পথের দিশা খুঁজে পায়। ঠিক না বেঠিক? এই কোরআন একক দাবি করার কোনো সুযোগ নাই যে আমরা মুসলমান আমাদেরই কিতাব, এটা বলার কোনো সুযোগ নাই। কারণ এই কিতাব এসেছে গোটা বিশ্ব মানবতার জন্যে। সুতরাং হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা, নাস্তিক, আস্তিক যারাই আছে সবাই এই কোরআন থেকে উপকার উপকৃত হতে পারে না পারে না? কোরআন থেকে যদি উপকার নেয় তাহলে প্রতিটা মানুষ সুখে থাকবে, শান্তিতে থাকবে। কারণ আল্লাহ রব্বুল আলামিন জমিন সৃষ্টি করেছেন, আর জমিন চলার জন্য কোনো রাস্তা বলে দেয় নাই। যিনি ক্যামেরা বানাইছেন, এই ক্যামেরায় কোথায় মাইক্রোফোনে জ্যাক ঢুকাইতে হবে, কোথায় চার্জার ঢুকাইতে হবে, কোথায় ব্যাটারি ঢুকাইতে হবে, এটা ঠিক করে দিয়েছে না? এখন ব্যাটারির জায়গায় যদি আপনি ওখানে ওরে মনে করেন যে পোলাও ঢুকাই রাখবেন, কোনোদিন ক্যামেরা অন হবে? যে না, ক্যামেরা তোমারে আমি ব্যাটারির জায়গায় পোলাও ঢুকাই ঢুকাইলাম। যদি কেউ স্বর্ণের যে বার পাওয়া যায়, স্বর্ণের বার পাওয়া যায় না, ব্যাটারির জায়গায় যদি স্বর্ণের বার ঢুকায় কাজ হবে?
কারণ ক্যামেরা যিনি তৈরি করেছেন তিনি জানেন এখানে স্বর্ণ ঢুকাইও কোনো লাভ হবে। তো জমিন সৃষ্টি করেছেন যিনি, তিনি জমিন চালানোর জন্যে কোরআন দিয়েছেন। তিনি জানেন যে চোর যদি চুরি করে কি শাস্তি দিতে হবে, ছিনতাই করলে কি শাস্তি দিতে হবে, জেনা করলে কি শাস্তি দিতে হবে, ধর্ষণ করলে কি শাস্তি দিতে হবে, এটা জানেন কে? এই জন্যে কিভাবে কোন কাজটা করতে হবে, কোন কাজের বিস্তৃতি কেমন, এটা জেনে আল্লাহ রাব্বুল আলামিন সেই রোগ প্রতিকারের জন্য পথ বলে দিয়েছেন কোরআনে। কিন্তু আমরা সব মানতে রাজি, কোরআন মানতে অসুবিধা। কথা কয় না? এরম লোক তো ঠাকুরগাঁও নেই, আছে? এখানে তো নেই, আছে? কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। আছে না নাই? কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে, সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন পড়ে দেখতাম ওরা শুরু করত দিন, তারা আবার চাইতো না দেশে কোরআনের আইন। ঠিক না বেঠে? কোরআন পড়ে দেখতাম ওরা শুরু করত দিন, তারা আবার চাইতো না দেশে কোরআনের আইন। এটা যে কেমন নীতি, তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে।
কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব। কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু লাহাবের স্বভাব। মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, দেখলে এমন কিছু সইতে পারি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। এমন মানুষ আছে না নাই? ঠাকুরগাঁওয়ে নাই? আছে? এখানে নাই? কারা কারা হাত উঁচু করেন? কোরআন মানতে ভাল লাগে না কারা কারা? সবার মানতে ইচ্ছা করে, মানতে ইচ্ছা করে? কার কার মানতে ইচ্ছা করে দেখি, হাত তোলেন দেখি। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, লিল্লাহি তাকবীর। হাত টানটানি করেন, সত্যি মানতে ভাল লাগে? টানটানি করেন। আল্লাহ বললেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ওগো আমার বান্দারা, তোমরা যদি আমার রাস্তায় জান আর মাল দাও, বিনিময়ে আমি তোমাদের কি দেব? জান্নাত দেবে। কি দেবে? বাম হাতটা নামান, ডান হাতটা উঁচু করেন, করেন এরকম টান টেনে টান টেনে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। মুট করেন, মুট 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 করেন। এই স্বেচ্ছাসেবক কই, রেডি? হ্যাঁ, এখন পকেটের মধ্যে ঢুকান, নিজেরটাই না থাকলে পাশেরটাই ঢুকান, তাও ঢুকান। ঢুকায় যার যা আছে পকেটে দিয়ে দেন প্যাকেটে, খুব তাড়াতাড়ি। স্বেচ্ছাসেবক মাত্র পাঁচ মিনিট, তাও লাগবে না, খুব তাড়াতাড়ি একদম যা পকেটে আছে একদম খুব তাড়াতাড়ি। আমি এখনো তো শুরু করি নাই, শুরু করেছি? আমি এখনো শুরু করি নাই। একটু পকেটে হাত ঢুকান, এই ব্যাপক খরচ। আমার মা বোনেরাও, মা বোনেরা খুব তাড়াতাড়ি, একদম দেরি করা যাবে না।
তাড়াতাড়ি ঢুকো, তোমরা তাড়াতাড়ি ঢুকো, ভলান্টিয়াররা তোমরা তাড়াতাড়ি ঢুকো।
হ্যাঁ, মা বোনদের মধ্যেও,
মা বোনেরা নিজেরাই কালেকশন করে দিবে।
হ্যাঁ মা বোনদের মধ্যে যারা আছে তারা একটু উঠে দায়িত্ব নিয়ে, যারা বিভিন্ন দলের সভানেত্রী যারা, তারা ওঠেন।
মধ্যে যারা আছে করেন।
জি, বিভিন্ন দলের সভানেত্রী আছে না, ওনারা উঠে কালেকশন করে দিতে পারেন। আর জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সবাই দিবেন, সবাই দিবেন। পকেটে যার পাঁচ টাকা আছে সেই পাঁচ টাকা দেন, যার দশ টাকা আছে দিয়ে দেন, যার বিশ টাকা আছে দিয়ে দেন, পঞ্চাশ টাকা, একশো টাকা, এক হাজার টাকা, পাঁচশো টাকা। আল্লাহ আপনার এই দানের বিনিময়ে দুনিয়ার জিন্দেগি এবং পরকালের জিন্দেগি সহজ করে দিতে পারে না, পারে না? নদীর কুল ভাঙে ও কুল গড়ে।